পোল্ট্রি ফার্ম এবং শশা খেতে অবৈধভাবে বিদ্যুতের সংযোগ করে রাখায় মৃত্যু হলো একজনের, গুরুতর আহত হয়েছেন একজন। বুধবার সকালে এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার রসাখোয়া গ্রামে পঞ্চায়েতের মালিপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রামের বাসিন্দা সাজিদ নামের এক ব্যক্তি শশা ক্ষেত এবং পোল্ট্রি ফার্মের চারিদিকে বিদ্যুতের সংযোগ দিয়ে রাখে। এদিকে বেতনা গ্রামের দুই ব্যক্তি বুধবার সকালে মালিপাড়ায় মাছ ধরতে যান। বাড়ি ফেরার সময় ধানের জমির আলপথ ধরে পোল্ট্রি ফার্ম এবং শশার জমির কাছে আসতেই বিদ্যুতের তার তাদের শরীরে স্পর্শ করে। ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় একজনের, গুরুতর আহত হন আরও একজন। পরে স্থানীয় বাসিন্দারা মৃত ব্যক্তি সহ আহতকে উদ্ধার করে করণদিঘী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘী থানার পুলিশের আধিকারিকেরা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘী থানার পুলিশ। মৃতের নাম মোহাম্মদ মেরাজুল। দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহত ব্যক্তিকে স্থানান্তরিত করা হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজে।
একটা হচ্ছে মূলাখাতে, মূলাখাতে হচ্ছে তার লাগিয়েছে কারেন্টের, চারো সাইডে তার লাগিয়ে মানে রাখছে। তারপরে তখন এরা মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরতে গিয়ে সকালে উঠে মাছ ধরতে গেছে, মাছ ধরে আসছিল, ওই মূলাখাতে তার লাগানো ছিল কারেন্টের, ওই তারে লেগেই একজনের মৃত্যু হয়েছে। একজন এখন হসপিটালে ভর্তি আছে, রায়গঞ্জ হসপিটালে, ও সিরিয়াস রয়েছে। আর একজনের মৃত্যু হয়েছে, আর একটা ছেলে ও আপাতত ভালো আছে। তিনজন গেছিলো সকালে উঠে ওরা মাছ ধরতে। আর রাস্তার সাইডে হচ্ছে মূলাখাত, আর ওটা দিয়ে হচ্ছে মাঠে ঘাটে যাওয়ানোর একটা রাস্তা, ওই রাস্তার পাশেই মূলাখাত। মূলাখাতের চারো সাইডে তার দিয়ে ওরা লাইন লাগিয়ে রেখেছে বাউন্ডারি করে, ওই তারে লেগেই লোকটা মারা গেছে। হ্যাঁ, পোলট্রি ফার্ম আছে তার পাশে পাশে। আর পোলট্রি ফার্ম আর মূলাখাত একই মালিক, ও মালিকের নাম হচ্ছে সাজিদ, সাজিদের বাবার নাম হচ্ছে ভদু, মালিপাড়া বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে বেতনা, পাশাপাশি গ্রাম।
আচ্ছা।
আজকে সকাল 7টায়।
এখন কি চাইছেন?
এখন আমরা তার চাচ্ছি শাস্তি, কি যেন প্রশাসন দিয়ে যেটা একটা সুস্থ ভালো বিচার চাই আমরা।
এখানে হয়তো সরকারি জায়গাতে ও কারেন্ট সিস্টেম করে রেখেছিল। ছেলেটা আসছিল ইয়াতি হনে, ধানের জমি হনে, দিয়ে এখানে পা ধুতে এসেছিলো, পা ধুয়ে টেয়ে কারেন্ট লেগেছে এখানে ও টিউবওয়েলের কাছে।
কার আলতাবে।
মারা গেছে শত শত, একজন মারা গেছে, ওর নাম হলো মেরাজুল।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।